মানে আয়নাঘর গেছে, আরেক দল ভাবতেছে হাওয়া ভবন তুলে হাওয়া ভবন আবার চালু করবে, এরকম একটা অবস্থা আমরা দেখতেছি।
যে আপনারা যদি এখনও না শুধরান তাহলে এই ছাত্র জনতা আবারও আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
ওইটা তো 15 দিন লাগছে, আর এটা আমাদের 15 সেকেন্ডও লাগবে না। এটা হচ্ছে ছাত্র সমাজ। আমরা ইতিমধ্যে দেখতেছি যে স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার পতন হওয়ার সাথে সাথে মানে আয়নাঘর গেছে, আরেক দল ভাবতেছে হাওয়া ভবন তুলে হাওয়া ভবন আবার চালু করবে, এরকম একটা অবস্থা আমরা দেখতেছি। এখন আমরা দেশে স্বৈরাচার সরকারের এই হ্যাঁ আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের 15 দিনে পতন করছি। এখন যদি নতুন কোনো দল বা নতুন কোনো রাজনৈতিক দল যাই হোক, যারাই দেশে কোনো অরাজনৈতিক বা কোনো কিছু সৃষ্টি করতে চায়, ওইটা তো 15 দিন লাগছে, আর এটা আমাদের 15 সেকেন্ডও লাগবে না। এটা হচ্ছে ছাত্র সমাজ। ছাত্র সমাজের সাথে এত সহজে পাঙ্গা নেওয়া যাবে না। এটা ছাত্র সমাজ, এদের রক্ত গরম, বুঝছেন? এইদের সাথে পাঙ্গা নিলে হবে না। হুঁশিয়ার, সাবধান, সবাইরে সাবধান করতেছে, আমাদের সাথে পাঙ্গা নিতে আসবেন না, কেউ পার পাইয়া যাবেন না, কেউ না। এবার আমি আপনারে যদি বলি, এই যে সবার কথা বলতেছেন, বিএনপি, জামাত, সবাই, হ্যাঁ সবাই ছিল পাশে, কিন্তু থাকার মতো যদি থাকতো আমাদের এতগুলো ভাই বোনকে মরতো না। এটা আমি আপনারে বলি, থাকার মতো কেউ থাকে নাই, সবাই ছিল। আমি বলবো না যে কেউ থাকে নাই, সবাই ছিল, কিন্তু থাকার মতো কেউ থাকে নাই। সবাই যদি তারা একসাথে হইয়া নামতো, একসাথে যদি সবাই নামতো একতাভাবে, যেভাবে ছাত্র সমাজ যেভাবে খেপছে এইভাবে যদি সবাই খেপা নামতো, এতগুলো ছাত্র এতগুলো ভাই বোন মরতো না। আমি আপনারে বলি।
স্বাধীনতার যদি বলেন যে জামাত বিএনপি ছিল না, এটা বললে ভুল হবে। অফকোর্স তারা ছিল আমাদের সাথে, না হলে কখনোই সবার ঐক্যমতেই শ্রমিক আর ছাত্র সমাজ এভরিথিং সব মানুষ মিললেই আমরা নতুন দেশ অর্জন করছি। কিন্তু বিষয়টা হলো যে স্বৈরাচার সরকার পতন করছি, সরকারের মেন মেন লোকগুলো ঠিকই বাইরে চলে গেছে বা পলাতক আছে বা যেভাবে আছে, কিন্তু আমরা ওই দেশটা যে স্বাধীন ধরে রাখা, যেটাকে বলে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাটা যতটা কঠিন, সেই জায়গাটাই আমরা এখন আছি। যেটা হলো যে আমাদের যে আশেপাশে ছাত্র লীগ বলেন, যুব লীগ বলেন বা আওয়ামী লীগের কর্মীরা বিভিন্নভাবে এরা আমাদের সাথে এখন পর্যন্ত বিভিন্নভাবেই জড়িত আছে, যার জন্য কি হয়েছে যে আমাদের সেই স্বাধীনতাটা এখন প্রতিটা স্টেপে যে আমাদের হুমকির মুখে পড়তে হচ্ছে। যেটা হচ্ছে আপনি গতবারে কয়েকদিনে দেখেছেন আমাদের কার্যক্রমে যে সচিবালয়ে হামলা হয়েছে বা বিভিন্নভাবেই এই বন্যার্ত দুর্দিনে আমাদের সাথে পাশে না থেকে আমাদের বিপদগামী করার চেষ্টা করেছে। যদি আমি আহ্বান জানাইব, পিছনে যাই হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা বিএনপি, জামাত, সবাই, জামাত বিএনপি অবশ্যই আমাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। কিন্তু আমি আহ্বান জানাবো সবাই একে এক মিলে ঐক্যবদ্ধ হয়ে নতুন দেশ গড়ায় আমরা চেষ্টা করব, যাতে দুর্নীতিমুক্ত এবং সামনে যেই রাজা আসবে, প্রধানমন্ত্রী হবে, সেও জানি দেশটাকে সুশৃঙ্খলভাবে এবং আইনের আওতায় এনে সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, এটাই আমাদের আশা। আর শহীদদের স্মরণে বলতেছি, আসলে এটা অনেক মর্মান্তিক ব্যাপার। আজকে যাদের জন্য আজকে এই আমরা নতুন বাংলাদেশ পাইছি তারা নাই, তাদের পরিবার শোকাহত, একটা সন্তান হারাইছে, এটা খুবই দুঃখজনক। এটা ভাষা দিয়ে আমরা কথা দিয়ে কিছু করতে পারবো না। সবাই আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন, যাদের কাছে দোয়া রইল, এবং সবাই শহীদদের পরিবারের কাছে পাশে থাকবেন। এই আমন।
পিলখানা হত্যাকাণ্ড, 13 সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং 2024 সালে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে সমস্ত শহীদরা হয়েছে, সমস্ত কিছুর পিছনে শেখ হাসিনা সরকারের হাত ছিল, এটা আমরা স্পষ্ট। অতএব আমরা চাই বাংলাদেশে তাকে অনতিবিলম্বে এনে, জাতিসংঘের মাধ্যমে তাকে বাংলাদেশে এনে তাকে কার্যকরী শাস্তি প্রদান করা হোক। যদি তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হয় বা ঝোলানোর দরকার পড়ে তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হোক, কারণ সে বাংলাদেশের ইতিহাসে নয়, সারা বিশ্বের ইতিহাসে নির্মম হত্যাকারী হিসাবে চিহ্নিত হয়েছে। এ দেখেন, যারা শহীদ হয়েছিল তাদের নামের পাশে কিন্তু আমরা শহীদ হিসাবে যুক্ত করি যে তারা শহীদ হয়েছে। নিশ্চয়ই তারা এমন একটি কাজের জন্য মাঠে নেমেছিল, তারা চেয়েছিল দেশের ভালোবাসা, তারা চেয়েছিল বাংলাদেশটাকে একটি সুন্দর রাষ্ট্র গড়ার জন্য। এই সুন্দর রাষ্ট্র গড়ার জন্য যে সমস্ত মানুষরা শহীদ হয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বিশেষ করে তাদের যে উদ্দেশ্য ছিল বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না, বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সুশান্তিভাবে বাংলাদেশে বসবাস করবে, এই দাবির প্রেক্ষিতে আন্দোলনের পরবর্তী সময় যে সমস্ত মানুষ বাংলাদেশে আবারও নতুন করে অরাজকতা সৃষ্টি করতেছে, তাদেরকে পরিষ্কার ভাষায় আমরা ছাত্র জনতা বলতে চাই যে আপনারা যদি এখনও না শুধরান, তাহলে এই ছাত্র জনতা আবারও আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমার বাড়ির পাশে আনসার ক্যাম্প আছে, আমি সেখানে অনেক আনসারদের সাথে উঠা বসা করেছি, কিন্তু আনসাররা প্রকৃত আনসার তারা এমন হতে পারে না। আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি যে আনসারদের পিছনে ছাত্রলীগ নামক গুন্ডা বাহিনী এদের ভিতরে ভর করেছিল এবং তাদের ভিতরে ঢুকে বাংলাদেশে একটি নতুন করে অরাজকতা সৃষ্টি করার জন্য ধাপে ধাপে তারা অগ্রসর হচ্ছে। আমরা এটাও দেখেছি, আমাদের সমন্বয়ক ভাইয়েরা তাদেরকে শক্ত হাতে দমন করেছে, সেনাবাহিনী তাদেরকে শক্ত হাতে দমন করেছে। আমরা বলতে চাই শুধু আনসার নয়, বাংলাদেশে রিক্সাওয়ালা হিসেবে তারা আসতেছে, কোনো কোনো সময় দেখছি ভ্যানওয়ালা হয়ে আসতেছে। আমাদের এই ছাত্ররা সমস্ত ধরনের এই নতুন করে ছাত্রলীগের আবির্ভূতকে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। একটা আছে রাষ্ট্রের জন্য কাজ করতে গিয়ে তারা যে সমস্ত অঙ্গকে শহীদ করেছে, আল্লাহ তাদের জন্য বিনিময় দান করবেন, সেটা তো অবশ্যই দেশের ভালোবাসার জন্য হয়েছে। এবং আমরা দেখেছি যে আমাদের মাননীয়, দেখেন, আমাদের এই আন্দোলনটা কিন্তু ছিল বৈষম্য বিরোধী, অর্থাৎ আমাদের এখানে মেধার মূল্য চাই, এখানে কোনো ধরনের কোটা চায় না। এখানে আমরা চাই মেধা। একটা ছেলের মেধা আছে, সে গরিব হইতে পারে, সে আন্দোলন করেনি কিন্তু সে বাসায় ছিল বা সে আন্দোলনে অংশগ্রহণ করতে চাইলেও সে পারেনি, তার কারণে তাকে যে চান্স দেওয়া হবে না, শুধুমাত্র আন্দোলন করেছিল তাদেরকে কোটা সিস্টেমে মানে চান্স দেওয়া হবে, এটা তো হইতে পারে না। আর আমাদের আন্দোলনটা মূলত ছিলই বৈষম্য বিরোধী।